উন্নত জীবনের স্বপ্ন বুকে নিয়ে বৈধ ভিসায় ইটালি গিয়েছিলেন হাজারো বাংলাদেশি। কিন্তু সেই স্বপ্ন এখন ভাঙা আয়নার মতো, ছড়িয়ে আছে হতাশা আর অনিশ্চয়তায়। পূর্ব নির্ধারিত মালিক না পেয়ে নন সিগন্যাল বা স্পন্সর ভিসাধারী এসব শ্রমিক ধীরে ধীরে অবৈধ হওয়ার ঝুঁকিতে পড়েছেন। বৃহস্পতিবার রোমে বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত রকিবুল হকের হাতে স্মারকলিপি দেন তারা। সংবাদ সম্মেলনে কণ্ঠ ভারী করে বলেন, আমরা অবৈধভাবে আসিনি, বৈধ ভিসা নিয়ে এসেছি, অথচ 2-3 বছর ধরে কাজ নেই, স্বাস্থ্যসেবা নেই, ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নেই। আমাদের অভিযোগ, মধ্যস্থকারীদের প্রতারণা আর আইনি জটিলতার ফাঁদে পড়ে স্বপ্ন ভেঙে যাচ্ছে প্রতিদিন। কাজ না থাকায় অনেকেই পরিবারকে টাকা পাঠাতে পারছে না, বঞ্চিত হচ্ছেন মৌলিক অধিকার থেকেও। তাই শ্রমিকদের দাবি, বাংলাদেশ সরকারকে দ্রুত কূটনৈতিক তৎপরতা বাড়াতে হবে আর দালালদের ফাঁদে পড়া প্রবাসীদের জন্য নিশ্চিত করতে হবে বিনামূল্যে আইনি সহায়তা। রাষ্ট্রদূত রকিবুল হক বলেন, বিষয়টি গুরুত্ব সহকারে ইটালিয়ান কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং ইতিবাচক সাড়া পাওয়া গেছে। তিনি আশা ব্যক্ত করেন, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির আসন্ন ঢাকা সফরে এ সংকট দুই দেশের আলোচনায় এলে ভিসা জটিলতার অন্ধকারে আলো দেখতে পাবেন ভুক্তভোগী শ্রমিকরা।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।